নিয়ে এখন মেতে বেড়াচ্ছ। এদিকে যে চারিদিকে শাড়ি দিয়ে দাঁড়াতে হয় সেটা বাদল জানে, বাদল জানে, সেদিকে তোমার খেয়াল আছে?
হ্যাঁ উমা, সে কি গো? হ্যাঁ,
তবে আর বলছি কি গো, গোটা চারেক মেয়ে, গোটা ছয়েক ছেলে, না হলে এই আমার মতো মোচখানা কর্তাদের দুদিনই সিংহে পুঁততে হবে।
কি সব বাজে বকছো?
আরে বাজে নয় গিন্নি, বাজে নয়, বাজে নয়। এই দেখো না, সকাল না হতো দুই চক বাজারে যাও, মাছের দোকানে শাড়ি দিয়ে লোক, চাল গম আনতে যাও রেশনে, শাড়ি দিয়ে লোক, ফিয়ে ডাক্তার দেখাবে সেখানে যাও, শাড়ি দিয়ে লোক। সব জায়গায় যদি শাড়ি বন্দি লোক, আমি একা কোন দিকে যাবো বলতো? তবু গোটা বাচ্চা ছেলে মেয়ে থাকলে এক একজনকে এক এক শাড়িতে দাঁড় করে দিয়ে একটু হাঁপ ছেড়ে বাঁচবো।
ভালো করে শোনো, ওসব চলবে না, ছেলে আমার হবে না।
হবে না?
না না, হবে না।
হবে নাকি? এত চেষ্টা করছি তোমার হবে না।
হ্যাঁ হবে হবে।
তাহলে আমি বলে দিচ্ছি, তোমার হাঁড়ি শিখে তুলে ছাড়বো, কচুরি মচুরি খাওয়া তোমার ছাড়িয়ে দেবো।
রোজগার
আমার নাম দুর্লভ চট্টগ্রাম সরকারি অফিসে চাকরি করি, মাইনে নগদ একশো, তার উপর তো উপরি তো আছেই।
বাজে ফ্যাচবাজি না করে, হম বাজে ফ্যাচবাজি না করে বাজারগুলো ভালো করে গুছিয়ে রাখো।
আমার যে কথা সেই কাজ।
হ্যাঁ, তারপর বরং একটু চায়ের জল চড়াও গে, আমি আর্নিংটা ততক্ষণে সেরে নি।
তোমার আপনি আমি চললাম ছেলের খোঁজে।
হ্যাঁ, কোথায়? বলি ছেলে কি গাছের ফল?
গাছের ফল কি এই নদীর মাছ এই ওর দেখতে পাবে? আমার নাম দুর্লভ চট্টগ্রাম সরকারি অফিসে চাকরি করি, মাইনে নগদ একশো, তার উপর উপরি তো আছে জানো। আমার যেই কথা সেই কাজ, ছেলে কিন্তু আমার চাই।
শোনো না, মন দিয়ে শোনো না, চুপি চুপি বলি, আমার যে ছেলে হবে না গো।
হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে না, বয়ে গেল, বয়ে গেল, বয়ে গেল, ভালোই হলো, যার হবে তাকে আমি আনবো।
হ্যাঁ, না না, মানে আবার তুমি বিয়ে করবে?
হ্যাঁ, একটা কেন, একটা কেন, একটা কেন, দশটা বের করবো, ছেলে কিন্তু আমার চাই।
বলো কি গো, একা রাজলক্ষ্মীকে ভাত দিতেই তো দেউলে হয়ে বসে আছো, আবার বিয়ে করে খাওয়াবে কি?
দেউলে আবার কি? দেউলে কি? একশো টাকা মাইনে পাই, আবার দেউলে কি? সরকার জানো না ভাতের বদলে কাঁচকলা খেতে বলেছে?
হ্যাঁ, খবরদার মতলব করো না।
দেখো আমাকে বেশি রাগিও না, যেটা বলছি শোনো।
কি
তোমাকে বেশি দিন আমি সময় দিতে পারবো নি, তিন দিন, তিন দিন তোমাকে সময় দিলাম, বেশি সময় আমি দিতে পারবো তিন দিন।
কদিন? তিন দিনে?
তিন দিন তোমাকে সময় দিলাম, চেষ্টা করে দেখো, তিন দিনের মধ্যে ছেলের মা হতে না পারলে আমি কিন্তু নতুন বউ ঘরে আনবো। দেখো,
হ্যাঁ, তোমার মতন ঘাটের মোড়াকে বিয়ে করবে কে?
ও বাবা, ঘাটের মোড়া এ বাজারে মিনিকেট চালের ভাত ছড়ালে কাকের অভাব নেই গিন্নি।
হ্যাঁ গা,
কাক আকারে কা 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 করে উঠতে উঠতে কত অমলা বিমলা কমলা উজ্জ্বলা হাত পা ধুয়ে বসে আছে।
হ্যাঁ গা, তাহলে সত্যি তুমি
সত্যিকে মিথ্যে তিন দিন পরে বুঝবে। এখনো সময় আছে, ঠাকুর দেবতার ধরে ধন্যা দাও, পীরের দুর্গায় মানত করো, মা মহিষমর্দিনীর পাঁচা সহ, নইলে কিন্তু এই দুর্লভ চাঁদা তোমার নয়।
দিলাম। আমিও রাজলক্ষ্মী মনে থাকে যেন।
চাকরি করি মাইনে তার তো উপরি তো আছেই, আমার যে কোনো সেই ছেলে কিন্তু আমার চাই চাই চাই।
ও মা, তুই মুখ পোড়া কি সত্যি সত্যি বিয়ে করবি নাকি?
হ্যাঁ দুজনে না
তাই তো কি করি, আমার কি ছেলে হওয়ার বয়স আছে গো? দেখো না, আমি একবারে সুযোগ মোটা কেটে বসে আছি।
এই মাছ ধরে না রে।
হ্যাঁ, আর কি আমার ছেলে হওয়ার বয়স হবে? তাহলে চেষ্টা করে দেখতু।
মাসি, ও মাসি, মাসি গো,
বাবা শুনো, আমি বড় বিপদে পড়েছি রে বাবা, আমি বড় বিপদে পড়েছি,
বিপদ বলো কি মাসি, এই সুলভ থাকতে তোমার বিপদ?
ভয়ানক বিপদ বাবা। তোর মেসোর মাথা গরম হয়েছে।
মাথা গরম হয়েছে, পায়ে জল ঢালো মাসি, পায়ে জল ঢালো, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, হবে না, কিছু হবে না।
হ্যাঁ,
এ কিসে মাথা গরম রে?
তবে
বিয়ের জন্য মাথা গরম।
হ্যাঁ, বলো কি মাসি, বে?
হ্যাঁ
হ্যাঁ, মেয়েটা আবার বে করবে এই বুড়ো বয়সে?
হ্যাঁ, তাই তো বলে গেল।
কি সর্বনাশ! এই যুগে আমাদের মতন তখনও ছোকরারা মেয়েদের লেজে পা দিতে পারে না, আর ওই বুড়ো। হ্যাঁ, নির্ঘাত মাথা গরম। মাসি, পট করে একটা টাকা দিয়ে দাও তো, মেসো। হ্যাঁ, মেসোর মাথা ঠান্ডা করার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ।